চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত চ্যাম্পিয়নের খেতাব অর্জন করতেই Malda য় বিজয় উল্লাসে মাতলেন Malda র ক্রিকেট প্রেমীরা। রবিবার রাতে খেলা শেষের পর থেকে অনেক রাত পর্যন্ত বাজি পটকা ফাটিয়ে ব্যান্ড বাদ্যি বাজিয়ে আনন্দে উল্লাস করলেন Malda শহরের ফোয়ারা মোড়ে। আনন্দ উল্লাস চলাকালীন ফোয়ারা মোড় সংলগ্ন হকার্স মার্কেটে লাগলো আগুন। আগুন লাগার সঙ্গে সঙ্গেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছালো দমকলের একটি ইঞ্জিন। এরপর দমকল কর্মীরা প্রাণপণ চেষ্টা করে নিয়ন্ত্রণে আনলেন সেই আগুন। এর ফলে সেভাবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দু তিনটি দোকান আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। তবে সময় মতো দমকলের ইঞ্জিন না আসলে আগুন বিধ্বংসী রূপ ধারণ করে বড়সড় ক্ষয়ক্ষতি ডেকে আনতে পারত। স্থানীয়দের অনুমান, ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হতেই Malda শহরের ফোয়ারা মোড়ে বাজি পটকা ফাটিয়ে আনন্দ উল্লাস শুরু হয়। সম্ভবত সেই বাজির আগুন থেকেই হকার্স মার্কেটে আগুন লাগে।
হঠাৎ করে এখানটাতে আমাদের আজকে যে ইন্ডিয়া জিতেছে, গেম গেমে জিতেছে, সেটাতে উচ্ছ্বাসে সমস্ত মানুষ একত্রিত হয়ে সবাই আতশবাজি ফুটিয়েছে। কোনো আতশবাজি হয়তো আগুনে একটা ফুলকি পড়েছিল ইয়ের মধ্যে, মার্কেটের চালের উপরে, সেই থেকে একটা বড় একটা বিপত্তি হয়েছে। যাই হোক, প্রশাসনের ইসে ভূমিকাতে ভালো। Malda হকার্স মার্কেট আমাদের হেড পোস্ট অফিসের অপোজিটে যেটা ফোয়ারা মোড়ে আছে, সেই Malda হকার্স মার্কেট। কতগুলো দোকান আছে এখানে? নাই করে আপনার পঞ্চাশ পঞ্চাশের উপরে দোকান আছে, দোকানদার আছে। চিত্তরঞ্জন মার্কেটের অপোজিটে ছিল হকার্স মার্কেট।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.